ভারত ব্রিটেন ছেড়ে পালাচ্ছে আওয়ামী ফ্যাসিস্টরা, আসলেই কি তাই? এবং সর্বশেষ জানাবো দুর্নীতিতে সাধনের সিদ্ধি লাভ, প্রথম পর্ব দুর্নীতি ছিল সাধনের নীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত ব্রিটেন ছেড়ে পালাচ্ছে আওয়ামী ফ্যাসিস্টরা, আসলেই কি তাই? ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাদের কপালে ভাঁজ। সম্প্রতি ভারত সরকার অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে। অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ফলে দেশটিতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের ওপর বড় মানসিক চাপ তৈরি হয়েছে। বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধ বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত। এই পুশব্যাককে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না পড়লেও অল্প সময়ের মধ্যেই তাদের ওপর এই খড়গ নেমে আসবে বলে জানা গেছে। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক প্রভাবশালী এমপি মন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক নেতাদের অনেকেই লন্ডনে আশ্রয় নিয়েছিল। সেখানে এ সকল ব্যক্তিরা দেশ থেকে পাচার করা টাকায় নির্মিত বিলাসবহুল অট্টালিকায় বসবাস করছেন। ইতিমধ্যে ব্রিটিশ সরকার Bangladesh সরকারের দেওয়া তথ্য উপাত্তের ওপর ভিত্তি করে জব্দ করা শুরু করেছে Bangladesh থেকে পাচারকৃত অর্থে যুক্তরাজ্যে গড়া সম্পদ, যার জন্য আওয়ামী ফ্যাসিস্টরা এখন সম্পদ জব্দের পাশাপাশি নিজেদের গ্রেফতার এড়াতে যুক্তরাজ্য ছাড়তে শুরু করেছে আতঙ্কে। এই পরিস্থিতিতে সম্পদ পাচারের অভিযোগ ওঠা এসব ব্যক্তিদের অনেকে এখন যুক্তরাজ্যে তাদের সম্পদ ও সম্পত্তি বিক্রি কিংবা স্থানান্তর করার জন্য উঠে পড়ে লেগেছেন, এমনটি জানাচ্ছে। এই পরিস্থিতিতে সম্পদ পাচারের অভিযোগ ওঠা এসব ব্যক্তিদের অনেকে এখন যুক্তরাজ্যে তাদের সম্পদ ও সম্পত্তি বিক্রি কিংবা স্থানান্তর করার জন্য উঠে পড়ে লেগেছেন, এমনটি জানাচ্ছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. ব্রিটেনে অবস্থান নেওয়া এবং সম্পদের পাহাড় গড়াদের এই তালিকায় যেমন রয়েছে শেখ পরিবারের ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, তেমনই রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। এছাড়া সাবেক মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, আব্দুর রহমান, শফিকুর রহমান, খালিদ মাহমুদ চৌধুরী, আবু সাইদ স্বপন, সিলেট সিটির সাবেক মেয়র আনোয়ারুজ্জামান সহ প্রায় পঞ্চাশের অধিক আওয়ামী ফ্যাসিস্টরা। ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় দেশ থেকে পাচার হওয়া দুশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার পুনরুদ্ধারে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে এগারোটি জয়েন্ট ইনভেস্টিগেশন টিম গঠন করেছে। তাদের দেওয়া তথ্য উপাত্তের ওপর ভিত্তি করেই ইতিমধ্যে ব্রিটিশ সরকার সেন্ট্রাল লন্ডনে অবস্থানরত সাইফুজ্জামান চৌধুরীর একশো সত্তর মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করেছে। এর পাশাপাশি ফ্যাসিস্ট হাসিনার অন্যতম আস্থাভাজন সালমান এফ রহমানের পুত্র শায়ান রহমানের নব্বই মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করেছে। গার্ডিয়ান এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের একটি তদন্তে দেখা গেছে, ঢাকায় তদন্তাধীন বেশ কয়েকজন বাংলাদেশি হাসিনা সরকারের পতনের পর থেকে যুক্তরাজ্যের সম্পত্তি বিক্রি, স্থানান্তর বা পুনঃ অর্থায়ন করেছে। আর যুক্তরাজ্যের ল্যান্ড রেজিস্ট্রিতে প্রকাশিত তথ্যে দেখা যায়, গত বছরে ঢাকার তদন্তাধীন ব্যক্তিদের মালিকানাধীন সম্পত্তির বিষয়ে কমপক্ষে বিশটি লেনদেনের জন্য আবেদন জমা পড়েছে। এই ধরনের নথি সাধারণত বিক্রি, হস্তান্তর বা বন্ধক পরিবর্তনের ইঙ্গিত দেয়। এগুলোর মধ্যে তিনটি বাংলাদেশের একটি স্বনামধন্য শিল্প গ্রুপের মালিকানাধীন, যার মূল্য চব্বিশ দশমিক পাঁচ শূন্য মিলিয়ন পাউন্ড। এদিকে ভারতের আইন শৃঙ্খলা বাহিনী আশ্রয় নেওয়া অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে। বাংলাদেশে ফেরার নিরাপত্তা ঝুঁকি থাকলে অন্য দেশে আশ্রয় নিতে পরামর্শ দেওয়া হয়েছে বলেও পলাতক আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা দেশ রূপান্তরকে বলেন, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি, জীবনের ঝুঁকি কাটেনি, ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের। এরই মধ্যে প্রায় পঞ্চাশ জন বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা, ইউরোপে চলে গেছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে পাড়ি জমানোর। তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না কোনো নেতা। ভারতে পলাতক আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের গুরুত্বপূর্ণ পদে থাকা সাত নেতা দেশ রূপান্তরকে এই তথ্য জানিয়ে বলেন, ভারত ছাড়ার চাপ দলটির নেতাদের ভেতরে নতুন উদ্বেগের জন্ম দিয়েছে। নেতাদের ভেতরে নিরাপত্তাহীনতাও দেখা দিয়েছে। পলাতক নেতাদের ভাষ্য, দেশে ফেরার পরিস্থিতি এখনো হয়নি। আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরায় মৃত্যু ঝুঁকি রয়েছে। গার্ডিয়ানের তদন্তে সম্পত্তি হস্তান্তরের ব্যক্তিদের তালিকায় নাম উঠে এসেছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান সহ একজন সফল ব্রিটিশ বাংলাদেশি প্রপার্টি ডেভেলপার। যদিও গার্ডিয়ান তার নাম প্রকাশ করেনি প্রতিবেদনে। এদিকে বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে ব্রিটেনে অবস্থানরত ফ্যাসিস্ট হাসিনার এসব দোসররা সম্পদ হস্তান্তরের পাশাপাশি যুক্তরাজ্য ছাড়ারও পায়তারা করছে গ্রেপ্তার এড়াতে। কারণ সম্পদ পাচারের অভিযোগ প্রমাণিত হলে সম্পদ জব্দ ছাড়াও গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা রয়েছে এসব সাবেক ফ্যাসিস্ট সরকারের স্বৈরাচার দুর্নীতিবাজ সাবেক এমপি মন্ত্রীদের। দুর্নীতিতে সাধনের সিদ্ধি লাভ প্রথম পর্ব। দুর্নীতি ছিল সাধনের নীতি। দুর্নীতি যেন একমাত্র সাধনা ছিল সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের। দুর্নীতির মাধ্যমে তিনি করেছেন কারি কারি টাকা। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পাঁচ বছরের খাদ্যমন্ত্রী ছিলেন নওগাঁর ধান ব্যবসায়ী সাধন চন্দ্র মজুমদার। তিনি মধ্যবিত্ত কৃষক পরিবারের সন্তান। বাবাও ছিলেন একজন ধানের ব্যবসায়ী। ধান চালের ওই আড়তের ব্যবসা দিয়েই চলেছে নয় ভাই বোনের বড় সংসার। সেই সাধন চন্দ্র শেখ হাসিনার ছাতায় ভর করে মন্ত্রিত্ব নিয়ে অসাধ্য সাধন করেছেন। সাড়ে পাঁচ বছরের মন্ত্রিত্বকালে ঘুষ, দুর্নীতি, দুর্বৃত্তায়নে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন সাধন চন্দ্র মজুমদার।
নওগাঁর নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে তিনি হয়ে যান খাদ্যমন্ত্রী। খাদ্য মন্ত্রণালয়কে বানিয়ে ফেলেন টাকশাল। খাদ্য মন্ত্রণালয়কে ঘুষ দুর্নীতির আখড়ায় পরিণত করেন সাধনচন্দ্র মজুমদার। মন্ত্রিত্ব পেয়ে নিজের ভাতিজা রাজেশ মজুমদার, ছোট ভাই মনোরঞ্জন মজুমদার মনা, ছোট মেয়ে তৃণা মজুমদার এবং দুই জামাতা আবু নাসের বেগ এবং নাসিম আহমেদকে নিয়ে গড়ে তোলেন দুর্নীতির দুর্ভেদ্য সিন্ডিকেট। টাকার বিনিময়ে সব অসাধ্য সাধন হতো মন্ত্রী সাধন চন্দ্রের দপ্তরে। আঠারো কোটি মানুষের এদেশে খাদ্য মন্ত্রণালয়ের রয়েছে খাদ্য মজুত ও যোগানের বিস্তৃত নেটওয়ার্ক, যেখানে খাদ্য বিভাগের প্রতিটি পদ অত্যন্ত লোভনীয়। প্রতিটি পদায়নে অন্তত ত্রিশ লাখ থেকে সর্বোচ্চ কোটি টাকা পর্যন্ত নিলাম উঠত সাধনের রাজত্বে। লোভনীয় পদের মধ্যে ছিল আরসি ফুড, ডিসি ফুড এবং ওসি এলএসডি। এছাড়া ধান চাল বেশি উৎপাদন হয় এমন তালিকাভুক্ত জেলার বাইরেও যে কোনো স্থান ও পদে পদায়নের জন্য নির্দিষ্ট অঙ্কের টাকা দিতে হতো সাধন সিন্ডিকেটকে। খাদ্য বিভাগের সংশ্লিষ্টরা জানিয়েছেন এসব তথ্য। ঘুষ দুর্নীতির সব অপকর্ম সমন্বয় করতেন মন্ত্রীর ভাতিজা রাজেশ মজুমদার। তিনি ছিলেন খাদ্যমন্ত্রীর সহকারী, বসতেন খাদ্য মন্ত্রণালয়ে। সঙ্গে ছিলেন মন্ত্রীর একান্ত সচিব সাধনচন্দ্রের বড় জামাতা আবু নাসের বেগ এবং মন্ত্রীর এপিএস এর দায়িত্বে থাকা ছোট মেয়ে তৃণা মজুমদার। টাকার বিনিময়ে দপ্তরের যে কোনো পদায়ন, বদলি, বরাদ্দ সবকিছু মন্ত্রণালয়ে বসে তারাই সামলাতেন। টাকার লেনদেন হতো মন্ত্রীর বেইলি রোডের সরকারি বাসায়। সেই বাসভবন সন্ধ্যা থেকে খাদ্য বিভাগের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তার পদভারে মুখর থাকত। প্রায় প্রকাশ্য নিলামের মাধ্যমে দরদাম ঠিক করে পছন্দ মাফিক বদলি কিংবা পদায়ন নিতেন খাদ্য বিভাগের কর্মকর্তারা। সাধন সাম্রাজ্যের বেশ কয়েকজন সেনাপতি ছিলেন। সাধন মজুমদার শুধু স্বাক্ষর করে বক্তৃতা করে যেতেন। তার সেনাপতিরা দেন দরবার করে টাকা হাতিয়ে নিয়ে মন্ত্রীর কোষাগারে জমা দিতেন। অভিযোগ রয়েছে, কমিশন বুঝে নিয়ে কাগজে স্বাক্ষর করতেন। টাকা সংগ্রহের দায়িত্বে ছিলেন তার ভাতিজা রাজেশ মজুমদার। রাজেশ ছিলেন খাদ্য মন্ত্রণালয়ের অলিখিত জুনিয়র মন্ত্রী। খাদ্য বিভাগের কর্মকর্তাদের বদলি বাণিজ্য, চাল গম কেনায় নয় ছয়ের মূল মাস্টার প্ল্যানার। মন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা হওয়ার সুবাদে তিনিও সুযোগ পেয়ে গড়ে তুলেছেন বিপুল সম্পদ। মন্ত্রণালয়ের কাজকর্ম রাজেশ করলেও নওগাঁ এলাকা নিয়ন্ত্রণ করতেন সাবেক মন্ত্রীর ছোট ভাই মনোরঞ্জন মজুমদার মনা এবং মেয়ের জামাই নওগাঁ পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসিম আহমেদ। নওগাঁ জেলা থেকে মন্ত্রণালয়ের সবকিছু নিয়ন্ত্রণ করতেন আবু নাসের বেগ। একজন এপিএসের দায়িত্ব পালন করতেন ছোট মেয়ে তৃণা মজুমদার। এই পাঁচজনই ছিলেন মূলত সাবেক মন্ত্রী সাধন মজুমদারের নিজস্ব লোক।
এ কজন মিলে পদায়ন, বদলি, বরাদ্দ সবকিছুই নিয়ন্ত্রণ করতেন। অর্থের লেনদেন হতো ঢাকায় বেলি রোডে। দরদাম ঠিক করে পদায়ন নিয়েছেন কয়েকজন খাদ্য কর্মকর্তা। প্রতিটি পদায়নের সর্বনিম্ন ত্রিশ লাখ থেকে শুরু করে সর্বোচ্চ কোটি টাকা পর্যন্ত ঘুষ নেওয়া হতো। গত পাঁচ আগস্টের আগে জেলা খাদ্য নিয়ন্ত্রক হিসেবে বগুড়ায় যোগদান করেন এক কর্মকর্তা। একাধিক সূত্র মতে তিনি এক কোটি টাকা লেনদেন করে বগুড়ার চেয়ারটি পান। এ কর্মকর্তার দায়িত্ব ছিল বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, গাইবান্ধা, রংপুর সহ কয়েকটি জেলার খাদ্য বিভাগের সঙ্গে যোগাযোগ করে ঘুষ হিসেবে কমিশন সংগ্রহ করে দেওয়া। এই কমিশন চলে যেত সাবেক মন্ত্রীর কোষাগারে। দেশের চালের অন্যতম মোকাম হিসেবে পরিচিত উত্তরের জেলা নওগাঁ। এখানে সামান্য হেরফের হলেই নড়ে চড়ে বসে চালের বাজার দর। অথচ এই জেলায় বিভিন্ন গুদামে হতো অবৈধভাবে ধান চাল মজুদ। মিলারের বেশিরভাগই সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের আত্মীয়। বাজার সিন্ডিকেট তৈরি করতে নওগাঁর গুদামগুলোয় অবৈধভাবে ধান চাল মজুত করতেন তারা। হঠাৎ ধান চালের দাম বাড়িয়ে দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিতেন সিন্ডিকেটে তার আত্মীয়রা। নওগাঁ জেলার চাল ব্যবসায়ী মানিক প্রামাণিক জানান, সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার ক্ষমতায় থাকাকালে বড় বড় মিলাররা গোডাউনে হাজার হাজার টন পুরনো চাল ও ধান মজুত করে রাখতেন। তাদের সিন্ডিকেটের কারণেই চালের বাজারে কখনোই অস্থিরতা কাটেনি। এসব করে তারা সে সময় শত শত কোটি টাকা লুটে নিয়েছেন। গম, চাল সহ খাদ্যপণ্য আমদানিতে রাম রাজত্ব কায়েম করেছিলেন সাবেক মন্ত্রী সাধন মজুমদার। পছন্দের লোক দিয়ে গোপনে টেন্ডার বিজ্ঞপ্তি ছাপানো সহ নিজস্ব লোককে সেই টেন্ডার পাইয়ে দিতেন। সরকারিভাবে সংগ্রহের চাইতে বিদেশ থেকে আমদানিতেই বেশি আগ্রহ ছিল তার। এসব কর্মকাণ্ডে তাকে সহযোগিতা করতেন সোহেল নামে এক ঠিকাদার। গম সোহেল নামেই যার পরিচিতি গোটা খাদ্য বিভাগে। এভাবেই হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। খাদ্য অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, সাধনচন্দ্র মজুমদারের পেটে ছিল খাদ্য বিভাগ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।